দ্বিতীয় মাহফিলটা লাইভে দিছি না, মানুষের চোখ লাগাই দিব দেখি। আমি সব দিস না পাগল, পরে কিন্তু ডাব্লিউরা জ্বলবো, ডাব্লিউরা জ্বলে, বুঝেন না ব্যাপারটা? ডাব্লিউডি কি করে? আমি তাকে দিয়ে দিস না, আর কষ্ট দিস না। আলা হযরত বলতেছেন তোমরা গাইতে থাকো আর বাতেলরা জ্বলতে থাকুক। কথা বলেন ঠিক না বেঠে? আমরা গাইতে থাকবো আর বাতেলরা, আমরা শান গাই, ওরা জ্বলে, দোকানে বইয়া বইয়া জ্বলে। তোমরা জ্বলতে থাকো আর আমরা গাইতে থাকবো, ঠিক না বেটে? আমার ভাইরা কেন আছেন? আচ্ছা, আমরা তো সবাই না, আমরা ঠিক আছে, দেশের পরিস্থিতি ভালো না, কোন সময় হেন লইয়া বুঝতে মারে দেবে। আমরা না না আজ ঠিক আছে, সতর্ক রাখি, সতর্ক থাকতে হয়। যাই হোক, হ্যাঁ বুক পাইতে দেন, তাহেরির ছিল না তোমরা এমন। যাই হোক, বলেন ইজ্জতের মালিককে। মহান মুর্শিদ আল্লামা বদরুল আমিন রেজভী হুজুর মুদ্দাজিল্লাহ হুজুর এসেছেন, আমরা কি খুশি না বেজার? বাবা বাবা রে, টিয়া পয়সা সবাই রুজি করে, কেউ কম কেউ বেশি, কিন্তু ইমানের দাম তার চেয়েও বাবা রে বাবা। আমরা এই দেশে দেখছি বহুত মৌলবী ডলার খায়া দোয়ার বাসা পাল্টাইলেছে, আমরা সুন্নিরা পাল্টাইছি না। কথা কন ঠিক না বেঠে? আমরা আগে যেমন, এখন আরো নরম না গরম? বহুত দিন পরে বাবা সুযোগটা পাইছি যে মুখ খুললে কথা বলার সময়টা পাইছি। কথা কন ঠিক না বেঠে? মুখ খুলে বহুত বছর পর বাবা সুযোগটা পাইছি রে বাবা, এখন মুখ খুলে কথা বলি যে ইমানের কথাগুলো বলতে পারতেছি। কথা কন ঠিক না বেঠে? এখন সুন্নিদের বসন্তকাল, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা সবাই সুন্নিরা কি এখন দুই না এক? পীর মাশায়েখরা দুই না এক? সুন্নির ভোট সুন্নির দিব, রাজি আসেননি? যদি কেউ অন্য প্রতীক নিয়ে আয়ে তারে কইবেন যে বাজি আপনি আইছেন একটু বন, পরে বইল, বর পরে জিগাইবেন যে আপনি নবীরে নূর মানেননি? যদি ক মানি। যদি না নবী হাজার নাজের মানেননি? যদি ক মানি। নবী ইলমে গায়েব জানে মানেননি? যদি ক মানি। নবী কবরের সশরীর মুবারকে আসবো মানেননি? যদি ক মানি। নবী হাসরের মাঠে সুপারিশ করব মানেননি? যদি ক মানি। মাজার জিয়ারত মানেননি? যদি ক মানি, তাইলে ইনশাল্লাহ আমরা আপনার সাথে আছি। ভোট নিবেন আমরা, পাস করার পরে বস্তা দিবেন হেরারে। এই দেশে 65% সুন্নি, তাদের ভোট নিয়ে এমপি মন্ত্রী হয়। কথা বলেন ঠিক কিনা বলেন? এখন কন্ডিশন চলবে, কন্ডিশন চলবে, ঠিক আছে কিনা বলেন? এর সুন্নিরা এক থাকতে হবে, ঠিক না বেটে? দুই থাকা যাবে? যেখানে যে প্রতীক আছে সুন্নিদের জোট সমর্থিত প্রতীক, আপনি ওই প্রতীকে ভোট দিবেন ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক না বেঠে? এগুলা সারা দেশব্যাপী কিন্তু কাউন্ট হবে, কাউন্ট হলে আমাদের অনেক উপকার হবে, রাষ্ট্রীয়ভাবে অনেক উপকার হবে। এই জন্য তরিকাপন্থী, তাসাউফপন্থী যারা পীর ফকির আছেন।